আমার বারবার মনে পড়ছে আওয়ামী লীগ এই বিকৃত উচ্ছ্বাস করেছিল করেছিল আওয়ামী লীগ সেই মানবতা বিরোধী অপরাধে যারা মৃত্যুদণ্ড পেয়েছে এরকম লোকজনের ক্ষেত্রে, বিএনপির অনেকের ক্ষেত্রে, জামাতের অনেকের ক্ষেত্রে ভুলে গিয়েছিল যে এদেরও সমর্থক আছে। আজকে তার পাল্টা রূপ, আওয়ামী লীগের লোকজনের বাড়িঘর ভাঙা হচ্ছে, শেখ হাসিনার বাড়ি, তার পিতার বাড়ি ভাঙা হচ্ছে, বিকৃত উচ্ছ্বাস, নাচা নাচে গানে একটা ভাঙা বাড়িতে, একটা পোড়া বাড়িতে দ্বিতীয়বার বুলডোজার লাগানো, ক্রেন লাগানো, কতটা সুস্থ মস্তিষ্কের কাজ। এবং এগুলো পরবর্তীতে আবার কিভাবে ফিরে আসবে, ইতিহাস বলে ইতিহাস থেকে মানুষ শিক্ষা নেয় না। বাংলাদেশকে কি এখন কোন দিকে নিয়ে যাওয়া হচ্ছে, কি আছে ভবিষ্যতে, কি আছে, আমরা কি পাবো? এই প্রজন্মকে বই ফেলে রেখে এসে রাত বিরাতে যেসব কাণ্ড করতে দেওয়া হচ্ছে বা তাদেরকে দিয়ে করাচ্ছে, এটার আলটিমেট রেজাল্ট কি? যে কথা বলে ফেসিবাদ শেষ হয়ে যাবে, ফেসিবাদ কি আবার অন্যভাবে ফিরে আসার পায় তারা? তারাও তো বলছেন ফেসিবাদ ফিরে আসবে, সেটা কিভাবে? আমরা একটা খবরের দিকে আপনাদেরকে একটু নজর দিতে চাই। অনেক খবর, অনেক ভাবনা। সেখানে বাংলা ট্রিবিউনে একটা লেখা আছে, যারা ভাঙচুরে উস্কানি দিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া ইউনূস সরকারের কর্তব্য। বলা হচ্ছে, বুধবার সন্ধ্যায় সাড়ে সাতটার দিকে ধানমন্ডি বত্রিশ নম্বর শেখ মুজিবের বাড়িতে ভাঙচুর অগ্নিসংযোগ করে একদল বিক্ষুব্ধ ছাত্র। এই ঘটনার প্রতিক্রিয়া হিসেবে সংবিধান সংস্কার কমিশনের সদস্য ফিরোজ আহমেদ তার ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছেন। তিনি লিখেছেন, আজকে যারা যারা এই কাজটা করছে, যারা যারা এই কাজের উস্কানি দিয়েছে, যেই হোক না কেন সে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া ইউনূস সরকারের কর্তব্য। কর্তব্যের কাজ তো শেষ, the patient has been died. এখন ডক্টর এশিয়া কি করিবেন? ওই বাড়ি তো আর চুনকাম করার কিছু নাই, এটা তো পুরো এমনিই শেষ। কোনো একদিন যদি ওখানে কিছু করতে হয় সেইটা নতুন করেই করতে হবে। আচ্ছা, ফিরোজ আহমেদ তার পোস্টে লিখেছেন, বৈধ হিসেবে মনে করেন এমন একটা সরকারের অস্তিত্ব থাকলে কোনো ভবনে বুলডোজার চালানো কিংবা আগুন দেয়া কিংবা ভাঙচুর সন্দেহাতীতভাবে ফৌজদারি অপরাধ। সরকার কোথায়? আজকের জন্য সরকার কি পাঁচ আগস্ট, ছয় আগস্ট, সাত আগস্ট ডক্টর ইউনূস শপথ নেওয়ার দিক পর্যন্ত যেরকম ছিল সেরকম? আমার একটা লোকের কথা মনে পড়ে, মুখলেস, মনে আছে আপনাদের? ওয়ান ইলেভেন ইয়াজউদ্দিন সরকারের সময় নতুন প্রজন্ম, আজকে যে প্রজন্ম এই একরকম বিকৃত উল্লাস করছে, দেশের আইন বিচার সব তোয়াক্কা না করে, ওই মুখলেস ইয়াজউদ্দিনকে মনে হতো পুতুল বসে আছে ইয়াজউদ্দিনের গণ বঙ্গভবনের ভেতরে, আর মুখলেসকে মনে হতো ইয়াজউদ্দিন। তারা তখনকার হাওয়া ভবনের ইশারায় মুখলেস সমস্ত বক্তৃতা দিত। একসময় ফুতুস নাই, সে মুখলেস এখন ইতিহাসের কোথাও আছে?
রাষ্ট্রপতির পিআরও, তৎকালীন রাষ্ট্রপতি কাম প্রধান উপদেষ্টার পিআরও। তো আজকে তাকে মনে পড়ছে আমার এই জায়গায় যে এখন যারা এসব করছে, নানান বক্তৃতা দিচ্ছে, নানান কিছু দেশ উদ্ধার করে ফেলছে সামনে একটা মাইক্রোফোন পেয়েই, যে আজকেই ফেসিবাদ শেষ, তাদের ভবিষ্যতে কি আছে? এবং আমি বারবারই প্রশ্ন তুলেছি, তাহলে বাংলাদেশের এই যে ট্রাইব্যুনাল, শেখ হাসিনার বিচার, আওয়ামী লীগের বিচার, সেই ট্রাইব্যুনালকে কি বৃদ্ধাঙ্গুলি দেখানো হচ্ছে? আরও লিখেছেন, আজকে যারা যারা এই কাজটা, আমি সেটা ফিরোজ আহমেদের কথাই বলছি, অন্তর্বর্তী সরকার হিসেবে আমাদের গ্রহণযোগ্যতার ন্যূনতম প্রমাণ হবে এটা, এদের বিচার করা। বাংলাদেশ ভূখণ্ডে যে কোনো সম্পদ ও সম্পত্তির নিরাপত্তা যদি সরকার দিতে না পারে, ঘোষণা দিয়ে যদি তা এভাবে ভাঙা হয়, তাহলে সরকারের কার্যত অস্তিত্ব থাকে না। এইভাবে ঘোষণা দিয়ে ডিক্লেয়ার করে, এটা গণশত্রু যে শত্রু হোক, তার বাড়ি ভেঙে দেওয়া, এবং যে বাড়িটা বাংলাদেশের অস্তিত্বের সাথে জড়িত, উনিশশো একাত্তর সেই স্বাধীনতার সাথে জড়িত, তাহলে কারা এটা করছে? এই যে নানান কিছু ভুলিয়ে ভালিয়ে মানুষকে, ছাত্রদেরকে একত্রিত করা, আমি বলছি যে এখানে কয়জন, পাঁচই আগস্টের তুলনায় কয়জন মানুষ ছিল, কয়জন যাদেরকে ক্যামেরায় দেখা যাচ্ছে ভিডিওতে, তাদের মধ্যে সত্যিকার অর্থে উৎসুক জনতা কতজন, আর কতজনই এই যে ছাত্র জনতা বলা হয়, এই ছাত্র জনতা, সরকারের কার্যত অস্তিত্ব থাকে না। তিনি বলছেন বুলডোজার বাহিনীর মাঝেও ফেসিবাদী ঔদ্ধত্যের সব উপসর্গ দেখা যাচ্ছে। জানিয়ে তিনি লেখেন, রাজনৈতিকভাবে এরা যদি সফল হয় বাংলাদেশ কয়লা হয়ে যাবে। আমরা আমার আশা এরা ব্যর্থ হবে। এই লোভীয় বর্বর মানুষগুলো জুলাই আগস্টের অভ্যুত্থান ভাঙিয়ে বেশি দূর যেতে পারবে না। বিশ্বই নাগরিক বলেন, হাসিনার বিচার ও প্রত্যাবর্তন যেখানে হওয়ার হওয়ার কথার দাবি, সেখানে তাকে পুনর্বাসন করার কাজটাই করবে এই ঘটনাটা। ফিরোজ আহমেদ আরও লিখেছেন, আর মনে রাখবেন এই ঘটনাগুলোতে সর্বদা শক্তিশালী হয় গোয়েন্দা সংস্থা ও আমলাতন্ত্র। যারা এই ঘটনা ঘটালো তারা বাংলাদেশের জনগণকে কয়েক ধাপ পিছিয়ে দিল, জুলাইয়ের অর্জনকে তুলে দিল অগণতান্ত্রিক শক্তিগুলোর হাতে, প্রভাব প্রতিবেশীরও হাতে। তাহলে আমি যে বলেছিলাম যে এদেরকে কারা বুদ্ধি দিচ্ছে, কাদের বুদ্ধিতে এই কর্ম, আমাকে একজন প্রশ্ন করেছে ডক্টর ইউনূসকে এই জিনিসটা এবার টলারেট করতে দেওয়ার যে চুপ করে থাকা বলি বা নিষ্ক্রিয় থাকা বলি, সেটা কে বলেছে, বা এদেরকে কিভাবে কারা কিভাবে পেছন থেকে লাড়িয়ে দিয়েছে। কথাগুলো যিনি বলেছেন তিনি তো খামখেয়ালিপনার কেউ না, তিনি হলেন এই ঘটনার প্রকৃতি প্রতিক্রিয়া হিসাবে সংবিধান সংস্কার কমিশনের সদস্য ফিরোজ আহমেদ, যিনি এই সরকারই কি করবে জুলাই আগস্ট জুলাই আগস্টের যদি স্পিরিটেই বলি সে অনুযায়ী কি করবে তার জন্য বিশ্বস্ত মানুষ ফিরোজ আহমেদ, তিনিই বলেছেন বেশ কঠিন কঠিন কথা। এগুলো কি যারা এই মধ্যরাত পর্যন্ত উন্মাদনায় ব্যস্ত, তারা কি একবার তাকিয়ে দেখছে পেছনে ফিরে কি আছে? এটা একদম ধুলায় মিশিয়ে দেওয়ার ঘোষণা দিয়ে সেইখানে কিছু লোকজন ওখানে হামলে পড়েছে। বলা হচ্ছে ছাত্র জনতা সেটা আক্রমণ করেছে, বা আক্রমণ করেছে বললেও হয়তো তারা ভুল বুঝবেন, বা কোনো রকম তারা বলবেন যে এরা ফেসিবাদের দোসর। আমি একটা খবর আপনাদের সামনে একটু পড়ি, আপনারা আপনারা আপনাদের বিবেচনায় বলবেন যে ঘটনাগুলো কি ঘটছে এবং কতটুকু এটা গ্রহণযোগ্য। পাঁচ আগস্টে হলে মেনে নেওয়া যেত, পাঁচ আগস্টে হয়তো বাংলাদেশের একটা সেন্টিমেন্ট ছিল বা ছিল মানুষের একটা ক্ষোভ, ঘৃণা, বিদ্বেষ, তাদের দীর্ঘ সময় ভোট দিতে না পারার লাঞ্ছনা, সেগুলো ছিল। লাখ লাখ লোক ঢাকার রাজপথে ছিল। আজকে কয়জন ঢাকার রাজপথে? দেখেন ঘোষণায় ছিল যে কি, রাতেই ফেসিবাদের তীর্থভূমি মুক্ত করার ঘোষণা হাসনাতের, হাসনাত আবদুল্লাহ, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক। আজকের পত্রিকা যেগুলো লিখেছে, ছাত্র জনতা আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার লাইভে বক্তব্য দেওয়ার ঘোষণা নিয়ে উত্তেজনার মধ্যে বাংলাদেশকে ফেসিবাদ তীর্থভূমি মুক্ত করার ঘোষণা দিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। বুধবার সন্ধ্যা সাড়ে ছয়টায় নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে তিনি এমন মন্তব্য করেন। পোস্টে হাসনাত আবদুল্লাহ লিখেছেন, আজ রাতে বাংলাদেশ ফেসিবাদ তীর্থভূমি মুক্ত হবে। কিভাবে মুক্ত হবে? কি আলাদিনের চেরাগ তার কাছে জানা গেল, সে আলাদিনের চেরাগ হচ্ছে বত্রিশ নম্বর বাড়িটি গুড়িয়ে বুলডোজার দিয়ে ভেঙে ফেলতে হবে। আমি এই জায়গায় কথা বলবো আপনাদের সঙ্গে, তার আগে আমি শুধু একটু এই খবরটা থেকে আপনারা অনেক কিছু জেনে যাবেন বলেই খবরটা আপনাদের সামনে রাখা। যেখানে আরও বলা হচ্ছে যে এই যে হাসনাত আবদুল্লাহ যে ঘোষণা দিয়েছেন, ভারতের আহ্বায়ক, তিনি বুধবার রাতে এই ঘোষণা দেন এবং এরপর বলা হচ্ছে, জানা যায় রাতে ছাত্র সমাজের উদ্দেশ্যে ছাত্র শেখ হাসিনা বক্তৃতা, আমি যখন কথা বলছি তখন বক্তৃতা চলছে, তার বক্তব্য দেওয়ার বিষয়টি নিয়েই এই ঘটনার সূত্রপাত। অভ্যুত্থানে অংশ নেওয়া শিক্ষার্থী অনলাইন অ্যাক্টিভিস্টরা ঘোষণা দিয়েছেন, ঠিক যে সময় শেখ হাসিনা বক্তব্য দেওয়া শুরু করবে তখনই ধানমন্ডি বত্রিশ নম্বর ভবনে ভাঙচুর চালানো হবে। বাংলাদেশ আইনের শাসন চলছে, দেশের র্যাব, পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন আছে। সেই সময়ে রাজধানী ঢাকার একদম পান প্রাণকেন্দ্রে একটি বাড়ি ভেঙে ফেলা হবে। হোয়ারেস শেখ হাসিনার বিচার, আওয়ামী লীগের বিচার, আওয়ামী লীগের যারা কালপিট তাদের প্রত্যেকের বিচার প্রক্রিয়া চলছে, সেই বিচারটা নিজের হাতে তুলে নেয়া কিনা। সোশ্যাল মিডিয়া একদম তোলপাড়, ঢুকলেই আপনারা দেখবেন। এই কর্মসূচি রাত নয়টায় দিয়ে পরে আবার এটা এগিয়ে এনে রাত আটটায় করা হয়েছে। হাসনাত আবদুল্লাহর পোস্টের কমেন্ট একটা তুলে ধরা হয়েছে। কমেন্টে একজন বলছে যে আজ রাত নয়টা বত্রিশের বারোটা বাজাবে ছত্রিশের জনতা। তারপর আরেকজন সেই কমেন্টে মন্তব্য করেছে, মোহাম্মদ সাজিক এক আইডি থেকে কমেন্ট করা হয়েছে, ধানমন্ডি বত্রিশে তোমরা প্রস্তুত তো, আমরা ছাত্র জনতা আসতেছি ইনশাল্লাহ। লং মার্চ টু ধানমন্ডি বত্রিশ, মুজিববাদ মুর্তাজাক, ধোলায় মেশাও তাড়াতাড়ি বত্রিশের দালান বাড়ি। এই দালান বাড়ি নিয়ে আরো কিছু কথা আছে। তারপরে তিলোত্তমা পানকৌড়ি নামের আরেকটা আইডি থেকে বলা হচ্ছে, এত ডর করে তোমার পুড়ে ছাই হয়ে যাওয়া একটা বাড়িকে ডরপোকদের দিয়ে রাজনীতি হয় না জানো তো। প্রতিষ্ঠান বাড়িটি পাঁচ আগস্টেই পুরো ছারখার, ওটা সবই শেষ, শুধু ইট পাথরের দেয়ালগুলো আছে।